Characterizes this. Police describe the incident as a terror attack.
রাজনীতিতে নাকি শেষ কথা বলে কিছু নেই। আজকের ভারতবর্ষেও ঠিক তাই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে চলছে দেশের শাসন, আর তার মধ্যেই একের পর এক অস্বস্তিকর ঘটনা। মণিপুর জ্বলছে, ওয়াকফ আইন নিয়ে বিতর্ক, আর এখন কাশ্মীরের পহেলগাঁওয়ে ভয়াবহ জঙ্গি হামলা। এই হামলায় প্রাণ হারালেন প্রায় ত্রিশ জন হিন্দু পর্যটক আর একজন স্থানীয় মুসলিম মানুষ। কিন্তু প্রশ্ন হল, এই খুনোখুনিতে কার উপকার হল? কাশ্মীরের সাধারণ মানুষ তো আরও কোণঠাসা হবেন, কারণ তাদের অনেকেই পর্যটনের ওপর নির্ভর করে জীবিকা চালান। পর্যটক মারা গেলে ভয় পেয়ে কেউ আর কাশ্মীরে যাবে না, ক্ষতিগ্রস্ত হবে ওইসব পরিবার যারা এই শিল্পের সঙ্গে জড়িত। তাহলে কি এই হামলা আসলে কাশ্মীরেরই ক্ষতি করল? জঙ্গিরা কি শুধু ধর্মের নামে, জেহাদের নামে এমন খুনখারাপি করে, নাকি এর পেছনে আছে রাজনৈতিক উদ্দেশ্য? বড় বড় শক্তিধর দেশ এইসব সংগঠনকে অর্থ আর অস্ত্র দেয়, কিন্তু তারা জানে না যে এমন হামলায় লাভের চেয়ে ক্ষতি বেশি হয়। আশ্চর্য আসলে অনেক কিছুই। নানা খবরে পড়লাম, দেখলাম ঘটনাস্থলের আশপাশেও কোনো সেনা, আধা সেনা, পুলিশের নাম গন্ধ ছিল না। আততায়ীরা নিশ্চিন্তে এসে রীতিমতো ইন্টারভিউ নিয়ে পয়েন্ট ব্লাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে মানুষ মেরেছে। কম বেশি একশো রাউন্ড গুলি চলেছে। উপত্যকা কাঁপিয়ে গুলির আওয়াজ অনেক দূর অবধি শোনাও গেছে। কিন্তু এসব ঘটার মাঝে কোনো সেনা অকুস্থলে কাউকে বাঁচাতে আসেননি। যদিও ইন্টারভিউ হিন্দু মুসলিম বিভেদের কথা বলছে কিছু গণমাধ্যম, কিন্তু প্রত্যক্ষদর্শীরা বলছেন ভিন্ন কথা।
वो लोग देखा या नहीं है, दिखाता नहीं है, यमनम गोली आती है।
तो आपने देखा उनको, क्या छुप के फायर कर रहे थे या खुले आम?
चुप के फायर।
छुप के फायर।
हाँ,
तो नाम पूछ रहे थे वो पहले, नाम क्या है, उसके बाद गोली मार रहे थे।
वो मालूम नहीं है।
ने आवाज दी है कि फायरिंग हो रही है और चलते जाइए।
बस ऐसे दौड़ा, आगे आगे दौड़ते जा रहे थे हम लोग और पीछे से लोग आ रहे थे, हमको धक्के दे रहे थे, हम लोगों के पैरों में भी आ गए। फिर उन्होंने मुझे उठाए, बच्चे को, ये मेरा बेटा भी है वो पीछे था, उनको निकाले। हम पीछे ध्यान ही नहीं दे रहे थे क्योंकि हमको आगे आगे की सोचना था।
क्या ऐसा कुछ हुआ कि आपने ऐसा कुछ सुना कि नाम लेकर बोला कि ये मुसलमान है, हिंदू है?
नहीं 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 ऐसा कुछ नहीं सुने हमने, ऐसा कुछ नहीं सुने, क्योंकि हम आगे थे, गोलियां हमारे पीछे जस्ट पीछे ही चल रही थी, तो हमने पीछे मुड़ के भी नहीं देखे कि गोलियों की आवाज़ हमारे को समझ में आई थी और कई राउंड फायर हो रहे थे, काफ़ी चली थी, गिनती नहीं है लेकिन काफ़ी।
हम्म। कितनी संख्या थी उन लोगों की, वो कुछ आइडिया आपको?
नहीं कि पब्लिक वो दरवाजे पे इतनी आ गई कि पीछे का आपको समझ में नहीं आता और पीछे लोग बोल रहे थे मार रहे भाई निकलो, गोलियां चल रही है निकलो।
हाँ ठीक है,
मेरा पति साइड में था, एक, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
यहाँ पे
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
नहीं नहीं नहीं, आप आप टेंशन मत लो, अब बेटा आप यहाँ पे रहो, हम साथ में,
मेरे पति को बचा लो,
हम बचा देंगे, कोई बात नहीं। भैया तो करिए phone.
Please ask for help. We don't need reels.
Okay, don't worry, don't worry. You okay?
Please.
You need a water, sir?
Sir, we'll manage. Just ask for help.
हैं?
আর একটা বড় প্রশ্ন, কাশ্মীরের রাস্তায় বাজারে ফুলকপি কিনতে গেলেও সেনা সদস্যরা দাঁড়িয়ে থাকে, যেখানে প্রতি পনেরো জন মানুষের জন্য একজন করে সেনা মোতায়েন থাকে। এই রকম একটা এলাকায় কিভাবে ছয়জন জঙ্গি দিনের আলোয় একে forty seven নিয়ে হাঁটতে পারে, হামলা চালাতে পারে?
We've seen directed at civilians in recent years. Two senior
সেনা পুলিশ কেউ কিছু জানল না, গোয়েন্দারা কিছু টের পেল না? এ কি নিছক ব্যর্থতা, নাকি কেউ আগেই জানত কোথায় কতটা নিরাপত্তা থাকবে বা থাকবে না?
since India, uh, Omar Abdullah is the region's top. Thousands of tourists out from close range.
সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল, এই ধরনের ঘটনায় যখন সরকারের গাফিলতি নিয়ে প্রশ্ন ওঠা উচিত, তখন উল্টে সেই সরকারকেই নায়ক বানিয়ে ফেলা হয়।
The officer said at least three dozen others were injured, many
ওয়েব সিরিজে, টিভিতে, সোশ্যাল মিডিয়ায় শুরু হয় বীরগাথা, ভোটের বাক্সে পড়ে বাড়তি সমর্থন।
दलित हो या आदिवासी, एक ही नारा, एक ही गूंज, ई बारिया निर्धारा।
তাহলে কি জঙ্গি সংগঠনগুলোর উদ্দেশ্যই থাকে এমন কিছু করা যাতে বিজেপির অবস্থান আরও শক্ত হয়?
resort town of Pahalgam.
তারা কি নিজেরাই চায় মোদির সরকার থাকুক? কেন চায়? সব মিলিয়ে বিষয়টা যেন একটা রহস্য, একটা ধাঁধা, যে ধাঁধার মধ্যে ধর্ম আছে, রাজনীতি আছে, মৃত্যু আছে, লাভ ক্ষতির হিসেব আছে, কিন্তু শেষ কথা নেই।